প্রিয় দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে সৌদি আরবে যে লাল বালুগুলো আপনারা দেখছেন অনেক ভিডিওতে আগে পরে, যে সৌদি আরবের লাল বালুগুলো ওড়ে, সেই বালুগুলোর স্তূপ ওই যে এইভাবে এসে জমা হতে থাকে। একটু জুম করে দেখাই, ওই যে ওইগুলো সবই লাল বালু, ওইগুলো ঝড়ে ওড়ে এবং এক সময় দেখা যায় যে ঝড় থেমে গেলে এক জায়গায় স্তূপ হয়ে পড়ে থাকে ওইভাবে। ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো সব বালু, বালুর পাহাড়ের মতো হয়ে রয়েছে। আমরা রাস্তাতে যাচ্ছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু বালুর পাহাড়টা শেয়ার করি। লাল বালু, এইগুলাই ঝড় আসলে প্রচুর আকারে ওড়ে। হ্যাঁ, আপনারা একটু ডান সাইডেও দেখাবো। ভাই মাঝে মাঝে গান চালায় আমাদের শান্তি দেওয়ার জন্য, যাতে অত কষ্ট না হয় যাত্রাপথে। সব দিক দিয়েই খেয়াল রাখে একটা ড্রাইভার, আশেপাশে গাড়ি, প্যাসেঞ্জারের সুখ দুঃখ সব দিক বিবেচনা করে তারা গাড়ি টান দেয়, আল্লাহর উপর ভরসা করে। দেখেন চতুর সাইডে লাল বালু, এই মরুভূমিতে বিশাল বড় মরুভূমি এটা। তবে আজকের ওয়েদার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো তেমন বাতাস টাতাস দেখা যায় না বললেই চলে। তো ভাই গাড়িও চালাচ্ছে, এখন চালাচ্ছে একশো চল্লিশ কিংবা পঁয়ত্রিশ মনে হবে। দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি এইভাবে যাইতেছে আসতেছে যাইতেছে আসতেছে। বিশাল ব্যাপার, যেটা আমাদের দেশে চিন্তা করা যায় না, এদেশে না আসলে বুঝতে পারবেন না কেউ। এর মধ্যেই দেখাতে চেষ্টা করব মরুভূমির মধ্যে কিভাবে মাজরায় উট রাখে, ছোট ছোট ছাপড়ার মতো বিল্ডিং দিয়ে, এটাও দেখানোর চেষ্টা করব।
और
দুইটা মোবাইলের টাওয়ার দিয়ে রাখছে মরুভূমির মধ্যে, যাতে নেটওয়ার্কে কোনো সমস্যা না হয়। এগুলো দেখছেন সামনে দেখা যাচ্ছে মনে হইতেছে ওই যে লাইন ধরে কারেন্টের খাম্বা, রিয়াদ থেকে মানে দাম্মাম থেকে রিয়াদে লাইন করা ডাইরেক্ট। দেখছেন কত সুন্দর করে লাইন করে দিছে কারেন্টের খাম্বা। অনেক প্রজেক্ট আছে সৌদি আরবের, দেখাইলে শুধু দেখতে মন চাবে, দেখতে পাবেন কত সুন্দর করে লাইন করছে। দেখছেন, এক সিরিয়াল, এদিক সেদিক নাই, একটা একভাবে করা।
সুন্দর করে বানানো। তবে এই যে যে সামনে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা সৌদি আরবের ভাষায় বা আরবিতে বলে কুবরি। আমরা কুবরি তাহাত দিয়ে যেতেছি, উপর দিয়ে একটা রাস্তা, কুবরি বলে। তো আবার কিছুক্ষণের মধ্যে এই চলে আসবে ওই চেকপোস্ট। দূরে থেকে একটু দেখানোর চেষ্টা করবো, কাছে যে ভিডিও নিষেধ, মমনু এদেশে। দূরে থেকে একটু নিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেতে যেতে আর একটু বলতে চাই, সেটা হলো আমি যে ভিডিওগুলো করতেছি, আমি কিন্তু একটানা ভিডিও করতেছি না, মাঝে মাঝে ভিডিও প্লে অফ করে আবার ভিডিও করতেছি, যাতে আপনাদের নিদর্শনগুলো দেখাতে পারি। যদি আমি একটানা ভিডিও করতে থাকি তাতে আমার পাঁচ ঘন্টা লাগবে। আমি আগেই ভিডিওতে বলছি যে পাঁচ ঘন্টার রাস্তা দেখানো সম্ভব না, তাই আমি মাঝে মাঝে ভিডিও প্লে অফ করে করে আপনাদের দেখানোর জন্য আবার দেখা গেছে যে বিশ কিলো দশ কিলো পর পর একটু একটু করে ভিডিও করতেছি। দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে আর ভালো ঝড়ে এসে এইভাবে প্রস্তুত করে ফেলেছে। ধুধু মরুভূমি দেখেন, ধুধু মরুভূমি, আপনি চোখে কিছুই দেখতে পারবেন না, কোনো কিছু নাই। দেখছেন? দেখেন কোনো কিছু দেখা যায় না চোখে, শুধু ধুধু ধুধু মরুভূমি আর লাল বালুর স্তূপ জমা হয়ে আছে, তাছাড়া আর কিচ্ছু দেখা যায় না। দাম্মাম থেকে রিয়াদের দিকে গাড়িগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এগুলো কত দেখা আপনি বলেন, পাঁচ ঘন্টার রাস্তা মাত্র রিয়াদ ছেড়ে আসলাম, এরকম অনেক রাস্তা আছে। অনেকেই দেখতে চায় যে সৌদি আরবের মরুভূমিগুলো কেমন, মূলত তাদের জন্য। তারা অনেক সময় মনের মধ্যে কৌতূহল থাকে যে সৌদি আরব কেমন দেখতে, মরুভূমিগুলো কেমন দেখতে, যদি একটু দেখতে পেতাম, তাই তাদের জন্য ভিডিও করলাম।